বলি, এই চম্পকের চাঁদ সদাগর সে হয় আমার পিতা, তারে কনিষ্ঠ পুত্র আমি, নাম যে আমার লক্ষিন্দর। কিন্তু আমার মা বলেছিল যখন আমি অনেক ছোট্ট ছিলাম, এই চম্পকের নগরবাসীরা কি আমায় লখাই লখাই বলে ডাকতো। কিন্তু দেখো না, আজ আমি সেই ছোট্ট টিনে অনেক বড় হয়ে গেছি। তাই তো আজ আমাকে সবাই লখাই না বলে ডাকছে শুধু লক্ষিন্দর লক্ষিন্দর বলে। ওই আমি কত বড় হইলাম রে, এ ও গো বাপের দুলা, ওই চম্পক নগরে ঘর সদাগর বাবা নাম, আমি কত বড় হইলাম রে। ওই না মায়ের আদরে বড় হয়েছি, বাপের দুলাল হাই রে। পাঠশালাতে যাব আমি হইলে সকাল রে। মায়ের আদরে বড় হয়েছি, বাপের দুলাল, আরে পাঠশালাতে যাব আমি হইলে সকাল। মায়ের আদরে বড় হয়েছি, একমাত্র বাপের দুলাল, আর পাঠশালাতে যাব আমি হইলে সকাল। এবার পাঠশালায় গিয়ে, ওই পাঠশালাতে গিয়ে আমি গো করবো লেখা পড়া হয় রে। ওই পাঠশালাতে গিয়ে আমি গো করবো লেখা পড়া হয় রে। আরে কত না বন্ধুর সঙ্গে করব খেলাধুলা হয় রে। ওই পাঠশালাতে গিয়ে আমি গো করব লেখা পড়া। আরে কত না বন্ধুর সঙ্গে করিব খেলাধুলা।
এই তো সাত সকালে সাধুদের সঙ্গে খেলাধুলা খেলে আমি অনেক রাত্রিতে ঘরে ফিরে এসেছি। সত্যি আজ আমার ভীষণ রাত্রি হয়ে গেছে, তাই তো এসে দেখি চম্পকের নগরবাসী সবাই ঘুমিয়ে পড়েছে এবং কি আমার মাতা পিতা ঘুমিয়ে পড়েছে। না না, আর বিলম্ব করব না, যেহেতু পিতা মাতা ঘুমিয়ে পড়েছে তাদের পায়ে প্রণাম জানিয়ে আমি আমার শয়ন মন্দিরে ঘুমিয়ে পড়বো। আর নিশি প্রভাত হলে আবার ছুটে যাবো আমার সাথীদের সঙ্গে সাক্ষাৎ করতে। পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
এবার ওই কৌশল্যার মৌরাতি ধরে আর পদ্মাকে প্রণাম করে মুনা ওই বালারে বাসার ঘরে। আরে কৌশল্যার মৌরাতি ধরে পদ্মাকে প্রণাম করে মুনা ওই বালারে বাসার ঘরে। আরে সাপনে বাহালারি সোনা রতি করেন হায় মুহারঙ্গে স্বপ্ন দিচ্ছেন শয়ন মন্দিরে। আরে প্রভাতে উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে তুমি আমি হইব মিলন হে। আরে প্রভাতে উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে তুমি আমি হইব মিলন হে।
এবার এক জনে আর দুই জনে বুকে বুকে আর মুখে মুখে দুই জনে হাই করিলেন চুম্বন হে। আরে এক জনে আর দুই জনে বুকে বুকে আর মুখে মুখে দুই জনে হাই করিলেন চুম্বন হেই। আরে স্বপ্নে বহলরি শোনে বালা ভাবেন ওই মনে মনে রজনী পোহাবেন কতক্ষণে। আরে স্বপ্নে বাহালারি শোনে বালা ভাবেন ওই মনে মনে রজনী পোহাবেন কতক্ষণে। এবার কামনা চলিয়া যায় লখায় চেতন পায় বেকুলা হইলেন লক্ষিন্দর হে। কামনা চলিয়া যায় লখায় চেতন পায় বেকুলা হইলেন লক্ষিন্দর হেই।
বালা আর ঘুমিয়ে থেকো না, উঠো বালা উঠো, যা তুমি দিঘির সরোবর, ওখানে গেলে প্রেম ভাষা দেব ওই গোটা বৃক্ষের তল। উঠো বালা, আর ঘুমিয়ে থেকো না, এসো বালা।
বাহ, কি অপূর্ব সুন্দরী তুমি গো।
তাই নাকি বালা?
এসো না, এসো না সুন্দরী, এসো।
এসো
কেন দূর থেকে কথা বলছো? আমার কাছে সবাই আরো প্রেম ভালোবাসা দাও।
এসো এসো বালা, এসো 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 বালা।
এসো সুন্দরী, এসো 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 এসো। আহ, দাঁড়াও দাঁড়াও সুন্দরী, দাঁড়াও।
একে না, একে আমি এতক্ষণে ঘুমিয়ে ঘুমিয়ে তবে কি স্বপ্ন দেখেছিলাম? কিন্তু কিন্তু কি করে স্বপ্ন হবে? না না, সে অপূর্ব সুন্দরীর সঙ্গে যেন আমি যেন তাকে যেন স্পর্শ করেছি, সে যেন আমায় জড়িয়ে ধরেছিল। না না, তার রূপ জমা দেখে যে আর আমি ধৈর্য ধরে থাকতে পারছি না। হ্যাঁ, ওই তো সুন্দরী বলেছে ওই দিকে সরোবরে যেতে, সেখানে গেলে নাকি আমায় প্রেম ভালোবাসা দেবে। না না, আমি আর এর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবো ওই দিঘির সরোবরে। দাঁড়াও দাঁড়াও সুন্দরী, আমি আসছি তোমার কাছে। দাঁড়াও দাঁড়াও সুন্দরী, তুমি দাঁড়াও। এ কি? না না, এখনো যিনি প্রভাত হয়নি, মনে হয় এখনো অনেক রাত্রি রয়েছে, কিন্তু এই গভীর রাত্রিতে আমি একা কি করে ছুটে যাবো এই দিঘির সরোবরে? ওই তো কোকিল কুহু কুহু বলে ডাকছে। নিশি, তুমি শুনতে পাচ্ছ? কোকিল কুহু কুহু বলে ডাকছে। তুমি একটিবার, একটিবার শুধু প্রভাত হয়ে যাও না নিশি। ও নিশি পুহা রে পুহা, ওই কোকিলা ডাকিছে অনেক দূর, ও নিশি পুহারে পুহা, একটিবার নিশি, একটিবার প্রভাত হয়ে যাও, আর যে আমি ধৈর্য ধরে থাকতে পারছি না। না না, নিশি প্রভাত হয়ে যাও। আরে পুহারে পুহারে নিশি আছই বা কতই রাত্রি হয় রে। আরে পুহারে পুহারে নিশি আছই বা কতই রাত্রি হয় রে। প্রভাত হইলে যাব সরোবরের ঘাটে হয় রে। ও নিশি, একটিবার প্রভাত হয়ে যাও না। পুহারে পুহারে নিশি আছই বা কতই রাত, আর প্রভাত হইলে যাব সরোবরের ঘাটে একটিবার নিশি, তুমি একটিবার প্রভাত হয়ে যাও। না না, আজ আমি থাকতে ওই তো দেখতে দেখতে নিশি প্রভাত হতে চলেছে। না না, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো এই দিঘির সরোবরে সুন্দরীর সঙ্গে যা আমাকে সাক্ষাৎ করতে হবে। দাঁড়াও দাঁড়াও সুন্দরী, আমি তোমার কাছে আসছি, দাঁড়াও।
হ্যালো হ্যালো, সত্যি তোমরা আমাকে ছেড়ে একা একা চলে গেছো, আমি যাব না। দাঁড়াও সখী, দাঁড়াও। না, সখীরা তো আমার কথা শুনছে না, ওরা আগেই চলে গেছে, আমি পেছনে পড়ে আছি। তবে যাই হোক, আমিও তাড়াতাড়ি চলে যাব, বাড়িতে ফিরতে যেতে হবে আবার, নাহলে আমার বাবা যে বড্ড বকা দিবে, স্বামীও বকা দিবে। তো এমন করতে যেতে সরবনে ভালো লাগছে না, তাই তো এখন মনের সুখে গান করতে করতে সেই ছুটে যাবো সরবনে। কেমন? হায় রে মাটির কলসা তোরি লয়ে যাব সরবনে, হায় রে মাটির কলসা তোরি লয়ে যাব সরবনে, হায় রে মাটির কলসা তোরি লয়ে যাব সরবনে। দালান কাঠা পাকা বাড়ি, হাত পড়ছে রেশমি চুরি, দালান কাঠা পাকা বাড়ি, হাত পড়ছে রেশমি চুরি, চুরি ছাড়া চুরি ছাড়া হাতের কি সবারি, মাটির কলসা তোরে লয়ে যাব সরবানে, আই রে মাটির কলসা তোরে লয়ে যাব সরবানে। দেশের মাটি নোনা ভালো, কাল পুরুষে বর্ষা কালো, দেশের মাটি নোনা ভালো, কালো পুরুষে ফর্সা কালো। পুরুষ ছাড়া পুরুষ ছাড়া নারীর কি সভারে, মাটির কলসা তোরে লয়ে যাব সরবানে। আয় রে মাটির কলসা তোরে লয়ে যাব সরবানে। এই তো নৃত্যের তালে তালে সরবনে এসে পড়েছি, আর বিলম্ব করবো না, তাড়াতাড়ি যে আমাকে যে বাড়ি ফিরে যেতে হবে, বড্ড দেরি হয়ে গেল, নাহলে যে বাড়িতে স্বামী আমাকে বকা দিবে। তাই তো আমি তাড়াতাড়ি স্নানটা করে সুন্দর কলসের জল ভরে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কেমন?
না, আর বেশি দেরি করবো না, আমার স্নান করা হয়ে গেল, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কেমন?
এই তো, এই তো সরোবর। কোথায় কোথায় সুন্দরী তুমি দাঁড়াও, দাঁড়াও সুন্দরী তুমি দাঁড়াও।
ওরে বাবা, এই সরোবরে এবার কার সাথে ধাক্কা লাগলো বাবা? এই কি,
বাহ, এই তো সে অপূর্ব সুন্দরী। সত্যি সত্যি আমি যাকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছিলাম, বাহ, এই তো সে অপূর্ব সুন্দরী সরোবরের ঘাটে এসেছে। না না, কি তার অপূর্ব রূপ যৌবন গো, তাকে দেখেছি সত্যি সত্যি আজ আমি পাগল হয়ে পড়েছি। না, আজ এই সুন্দরীর সঙ্গে আমাকে কথা বলতেই হবে। ওই মন আমার পাগল হইল রে, এ ওই আজি স্বপন দেখি ইহিয়া, আর ধৈর্য নাহি ধরে প্রাণ মোর সুন্দরী দেখিয়া, মন আমার পাগল হইল রে।
এই শয়তান, লজ্জা করছে না একটা মেয়ের গায়ে হাত দিতে?
এই রূপ দেখে পাগল হইলাম রে কঙ্কিল বিলাস, আরে ভরা কলসার জল দেখে লেগেছে পিয়াস, এই রূপ দেখে পাগল হইলাম রে কঙ্কিল বিলাস। আর ভরা কলসার জল দেখে লেগেছে পিয়াস। ও সুন্দরী, বলছি তোমার ওই ভরা কলসার জল দেখে আমার যে আজ বড্ড পিপাসা পেয়েছে।
কি হলো? কেন সামনে দেখতে পাচ্ছ না সরোবর, সেখানে গিয়ে জল খেতে পাচ্ছ না?
বলছি কি সত্যি সামনে অনেক বড় সরোবর রয়েছে, কিন্তু সরোবরে যে কোনোদিন আমি পা রাখিনি, তাই তো বড় ভয় করছে। কেন তোমার কাকের কলসে অনেক জল রয়েছে, সেখান থেকে না হয় আমায় অল্প খেতে দাও।
ও জল খাবে? বেশ, তোমাকে জল খাওয়াচ্ছি। তো জল থেকে দূর থেকে তো জল দেওয়া যাবে না, একটু কাছে আসতে হবে, তবেই জল দেব।
কাছে গেলে জল দেবে?
হ্যাঁ,
বেশ, তবে দাও সুন্দরী।
হাঁটু পেতে বসো, দু হাত পেতে, আমি তোমাকে সুরসুর করে দিব, তুমি ঢক ঢক করে খাবে।
ও হাঁটু পেরে বসতে হবে, দুহাত পেতে জল চাইতে হবে, তবে তুমি জল দেবে? বেশ সুন্দরী, আমার এই যে বড্ড পিপাসা পেয়েছে, দাও দাও সুন্দরী দাও।
দাঁড়াও, মনের মতো জল খাচ্ছি, জল খাবে শয়তান কথাকার, এমন জল খাওয়াবো সারা জীবন মনে থাকবে আজকে। ধরো, নাও নাও দিচ্ছি,
হ্যাঁ দাও না, বড্ড পিপাসা পেয়েছে।
ভালো করে ধরো। শয়তান শয়তান, জল খাবে জল। হ্যাঁ,
একই সুন্দরী, সামান্য জল চেয়েছি, জল না দিয়ে তোমার কলসা দিয়ে আমায় মারলে, আমাকে তুমি অপমান করলে।
মেরেছি, বেশ করেছি।
কি মেরেছো, বেশ করেছো, বাহ। আজ তুমি আমাকে ডিগ্রি বলে আসতে বলে নিজেই তুমি আজ আমাকে অপমান করছো সুন্দরী।
আচ্ছা শোনো, ওই না না
আচ্ছা বলো তো সুন্দরী, তুমি কি আজকের রাত্রের কথা সবকিছু ভুলে গেছো? কেন তুমি আমার শয়ন মন্দিরে যাওনি, মিষ্টি মিষ্টি কথা বলনি, আমাকে জড়িয়ে ধরে আমার কোলে বসোনি, সবই কিছু বুঝি ভুলে গেছো? এই টুকটুকে গাল দুটোতে মা আরে চুমুক দিয়েছো।
ছি, কখন তোমাকে আমি স্বপ্ন দিয়েছি? মিথ্যা কথা বলে জায়গা পাও নাই।
কি আমি মিথ্যে কথা বলছি? আরে স্বপন দিয়েছো সুন্দরী শয়ন মন্দিরে হয়, আসিতে বলেছ আমায় দিঘির সরোবরে হায় রে। আরে স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় দিঘির সরোবরে।
কেন মিথ্যে কথার জায়গা পাওয়া নাই বলার? আমি কখন তোমাকে সরবনে আসতে বলেছি?
কি আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো। তবে শোনো, মানে না বলো কুবাচ বালা রে বানিয়ার দুলাল হাই রে, আমাকে না মন্দ বলিলে লোক না বলবে ভালো হাই রে।
আচ্ছা, বাহ
না বলো কুবাচ বালা রে বানিয়ার দুলাল, আমাকে না মন্দ বলিলে লোক না বলিবে ভালো।
বাহ বাহ বাহ, সুন্দরী, অপূর্ব কথা বলতে জানো। আমি কিছু করতে বললেই লোকে যদি শুনে তবে মানুষ আমায় ভালো বলবে না খারাপ বলবে, তাই তো? বেশ সুন্দরী, তবে যে আমি তোমাকে একটি কথা বলতে চাই। আরে কার বা ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হায় রে। আরে কার বা ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হায় রে।
শয়তান কোথাকার,
এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় জানাও হায় রে।
শয়তান
আরে কার বা ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও, এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় জানাও।
আর লাম্পট, পরিচয় জানাবো? তবে শোনো, আমি তোমাকে পরিচয় দিতে পারি একটা শর্তে, যদি তুমি রাজি হও তবেই আমি পরিচয় দিতে পারি।
এমন কি শর্ত বলো?
তুমি আমার রাস্তা ছেড়ে দেবে বলো?
হো, রাস্তা নিয়ে চিন্তা করো না। বেশ, নিজের পরিচয় আমায় বলে দিলে আমি তোমার রাস্তা ছেড়ে দেব।
ঠিক আছে, তবে শোনো, ওই না চম্পলার মহাদানিবালা, সে হয় আমার স্বামী হয় রে, সে হয় তোমার আপন মামা, আমি তোমার মামি।
কি মামি?
চম্পুলার মহাদানি বালা, সে হয়তো আমার স্বামী, সে হয়তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে শয়তান মামি। চম্পুলার মহাদানি সে হয় আমার স্বামী, সে হয় তোমার আপন মামা, আমি তোমার মামি রে লাম্পট মামি।
কি মামি? সাত সকালে আমি তবে মামিকে নোংরা কথা বলেছি? না না, সত্যি কি সে বলেছে? সঠিক কথা বলেছে আমায়? সত্যি আমি ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন আমি চোখে মামিকে দেখিনি। সে যদি সত্যি সত্যি মামি হয়, না না, বলছি কি ওই চম্পলারও মহাদানি সে তোমার স্বামী, কিন্তু সে হবে আমার আপন মামা।
হ্যাঁ,
সত্যি করে বলো না সুন্দরী, তুমি তার স্ত্রী মানে মামি?
আমি কি মিথ্যে কথা বলছি?
সত্যি সত্যি মামি? হ্যাঁ, বলছি কি একটি কথা বলবো।
কি কথা?
বলছি আমি ছোট্ট থেকে বড় হয়েছি, তোমাকে কোনোদিনও চোখে দেখিনি। তাহলে বলছি তুমি যদি আমার মামি হয়ে থাকো, বলে কি আমার না বড্ড ভুল হয়ে গেছে। হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসি।
আই লাম্পট, ভুল করতে শিখেছিস, ক্ষমা চাইতে শিখিসনি। কিভাবে ক্ষমা চাইতে হবে? চোরের মতো পালিয়ে যাচ্ছ।
কি?